আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের দিনটা শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন, বলেন তো এটা কি আমার হাতে? হ্যাঁ, আমি হচ্ছে আমার নিউজিল্যান্ডের ফার্স্ট ড্রাইভিং লাইসেন্স পেয়ে গিয়েছি হাতে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই আমার লাস্ট ব্লগে দেখেছেন যে আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার যে থিওরি টেস্ট ছিল সেটা আমি পাশ করেছি এবং আমাকে লাইসেন্স দিয়েছে এবং আমি সেটা পাঁচ দিনের মধ্যে আমার হাতে পেয়েছি। তো এই যে আমার নিউজিল্যান্ডের লাইসেন্স, দশ বছর মেয়াদি একটা লাইসেন্স আমি হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট। সো আমি দশ বছর বছরের জন্য এই লাইসেন্সটা পেয়ে গিয়েছি। এখন এর মধ্যেই আমাকে হচ্ছে রোড টেস্ট দিতে হবে। রোড টেস্ট দিলে আমি ফুল লাইসেন্সটা পেয়ে যাব। সো দোয়া করবেন আমি যেন আমার ফুল লাইসেন্সটাও হাতে পেয়ে যাই খুব তাড়াতাড়ি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার বেবিদেরকে নিয়ে পার্কে। আজকে সানি ডে, খুব সুন্দর। আর আমার বেবিরা হচ্ছে এখানে খেলবে আর আমি হচ্ছে টাইম পাস করব। তো আপনাদের সবার একটা কোশ্চেন ছিল যে বাংলাদেশ থেকে আমরা নতুন যারা আসব তাদের কি টাইপের কাজ শিখে গেলে প্রথম জবটা পেতে ইজি হবে। তো আমি হচ্ছে সেই কোশ্চেনগুলোর একবারেই অ্যান্সারটা এই ব্লগের মাধ্যমে দিতে চাচ্ছি, কারণ যারা পার্সোনালি কোশ্চেন করতেছেন অথবা আমার ভিডিওর নিচে কমেন্ট করতেছেন সবাইকে আলাদা আলাদা করে অ্যান্সার করতে গেলেও হচ্ছে অনেক টাইমের ব্যাপার। সো that's why আমি চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেলি আপনাদের সবার সুবিধার্থে, এবং যারা আবার ইন ফিউচারে আমাকে আবারও এই কোশ্চেনটা করতে যাবেন তারা যদি আমার এই ব্লগটা দেখেন তাহলে হয়তোবা তাদেরও হেল্প হয়ে যাবে। তো চলুন আজকে হচ্ছে আমরা এই ব্যাপারটা নিয়েই আলোচনা করব। কী টাইপের কাজ শিখে যাব নিউজিল্যান্ডে গেলে আমরা জব পাবো সেটা জানার আগে আপনাদেরকে আগে জানতে হবে যে আপনারা অ্যাকচুয়ালি আসার পরে কী টাইপের জব এখানে করবেন, কী টাইপের জব আপনারা ম্যানেজ করবেন। সোজা বাংলা কথায় আমরা যেগুলোর নাম দিয়েছি অড জব অথবা সার্ভাইভাল জব। আপনারা যারা নতুন আসবেন, আমরা যারা নতুন এসেছি, আমরা সবাই হচ্ছে সেম জবই করি। তো সেই জবগুলো কী কী হতে পারে? সেই জবগুলো হতে পারে কোনো ফুড সেক্টর অথবা কোনো সুপার শপ অথবা কোনো ক্লিনার জব অথবা সিকিউরিটি জব, এই টাইপের বিভিন্ন ধরনের জব হতে পারে। ফুড সেক্টরগুলো কী কী হতে পারে? ফুড সেক্টরগুলো হতে পারে McDonald, K F C, Burger King, then Burger Fuel, ডমিনোস পিৎজা, পিৎজা হাট, তারপর হচ্ছে নান্দুস, এই টাইপের যা আছে আমরা সেগুলোতে হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করি অথবা জব করি। আবার সুপার শপ বলতে আপনারা এখানে যেগুলো আছে প্যাক অ্যান্ড সেভ, উলওয়ার্থ, দেন হতে পারে আপনার ওয়্যার হাউস, দেন হতে পারে কেমার্ট, এই টাইপের যেগুলো আছে আমরা সেখানে হচ্ছে কিন্তু জব করি বা জবের জন্য অ্যাপ্লাই করি। দেন বিভিন্ন ক্লিনার যে জবগুলো আছে সেগুলো, তারপর হচ্ছে অনেকেই হচ্ছে আসার পর পরে সিকিউরিটি লাইসেন্স করে ফেলে, সেটা করলে আবার সেখানেও সিকিউরিটি অ্যাজ এ সিকিউরিটি আপনারা জব করতে পারেন। তো অ্যাকচুয়ালি আমরা এগুলোই হচ্ছে করে থাকি আসার পরে ফার্স্ট জব হিসেবে। তারপরে আমরা নিজেকে আস্তে আস্তে আমাদের নিজের অ্যাবিলিটি অনুযায়ী আমরা জব সুইচ করতে থাকি, রাইট? তো আসলে এই টাইপের যে জবগুলো আছে সেগুলোর জন্য আপনাকে এক্সপিরিয়েন্স দরকার নাই। আপনাকে এমন কোনো কিছু শিখে আসতে হবে বাংলাদেশ থেকে আসলে আপনারা এই জবগুলো হচ্ছে পাবেন বা ইজিলি পেতে পারেন, এরকম কোনো কিছু না। আপনার যদি এক্সপিরিয়েন্স নাও থাকে তারপরেও হচ্ছে আপনি এই জবগুলো পাবেন। হুম, ওরা হচ্ছে আপনাকে যদি জব দেয় তাহলে আপনাকে ট্রেনিং দিয়ে আপনাকে তাদের মতো করে গড়ে তুলবে। ওদের ট্রেনিং পিরিয়ড থাকে থ্রি মান্থস। সো এর মধ্যে আপনারা দেখা যাবে যে যেই জব করেন না কেন আপনারা মোটামুটি এক মাস থেকে দুই মাস বা তিন মাসের মধ্যে আপনারা সুন্দর মতো পারফেক্ট সেই জবগুলো করতে পারবেন। তো এটার জন্য আপনাকে বাংলাদেশ থেকে কোনো কিছু শিখে এসে এখানে জব পাওয়া যাবে এরকম কোনো কিছুর দরকার নাই। আপনাকে বাংলাদেশ থেকে যেটা শিখে আসতে হবে সেটা হচ্ছে, আমি আগেও বলেছি, আমি এখনও বলবো, সেটা হচ্ছে ড্রাইভিং। আপনার এটা আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি নিউজিল্যান্ডে আসার সাথে সাথেই যেটার কমতি আপনার কাছে মনে হবে সেটা হচ্ছে ড্রাইভিং। সো আমরা কি করি, অনেকেই হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি হাজব্যান্ড ড্রাইভ জানে, ড্রাইভিং জানে, শুধুমাত্র হচ্ছে হাজব্যান্ড ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে চলে আসে, আর তারা হচ্ছে ওয়াইফের জন্য চিন্তা করে যে সেখানে যাওয়ার পরে আস্তে ধীরে শেখাবো। না, এটা একদমই রং। আপনারা, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলছি ব্যাপারটা। এখানে যখন আপনি যে কোনো একটা জব করতে যান, সেটা আপনাদের ভাষায় বা আমার ভাষায় অড জব হোক আর সার্ভাইভাল জবই হোক না কেন, সেটার জন্য আপনার ড্রাইভিং জানতে হবে। এবং হাজব্যান্ড ওয়াইফ বোথ, আপনারা দুইজন দুই জায়গায় জব করবেন, দুইজন দুই সময়ে জব করবেন। তো আপনাদের এই গাড়িটা ড্রাইভ করাটা জানতেই হবে। তো অনেকেই হচ্ছে এরকম যে ড্রাইভিং লাইসেন্স হাজব্যান্ডেরটা করা আছে, ওয়াইফেরটা করতে চায় না, ভাবে যে ওয়াইফকে ওখানে গিয়ে শেখাবো। না, আপনি বাংলাদেশ থেকে শিখিয়ে নিয়ে আসুন আপনার ওয়াইফকে, তাহলে এখানে অনেকটা ইজি হবে। আপনি নিজেও হচ্ছে শিখে আসুন এবং আপনার ওয়াইফকেও শেখাই নিয়ে আসুন, আপনি নিজেও ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসুন, আপনার ওয়াইফের জন্যও রেডি করে নিয়ে আসুন। এখানে একটা করে আপনি যে ড্রাইভিং লেসন নেবেন ইনস্ট্রাক্টরের কাছ থেকে, এটা থার্টি ডলারের মতো হয়ে যায়, থার্টি ডলার কি ফর্টি ডলার, তো অনেক এক্সপেন্সিভ। তো আপনি ইনস্ট্রাক্টরের কাছ থেকে আপনি এখানে লেসন নেবেন, কিন্তু তারপরও আপনারা যদি বাংলাদেশ থেকে জেনে আসেন অনেকটা ইজি হয়ে যাবে এখানে সব কিছু করতে গিয়ে পরবর্তীতে। আর একটা কাজ করতে পারেন, আপনারা থিওরি টেস্টের জন্য বাংলাদেশে থেকেই হচ্ছে প্রিপারেশন নিয়ে আসতে পারেন, যেমনটা আমি করেছিলাম। আমি হচ্ছে থিওরি টেস্টের জন্য হচ্ছে বাংলাদেশে অ্যাপস থেকে ফ্রি কোশ্চেনগুলোই হচ্ছে আমি প্র্যাকটিস করেছিলাম। সো আপনারা কি করতে পারেন, সেগুলো বাংলাদেশ থেকে প্র্যাকটিস শুরু করতে পারেন। এখানে এসে সাথে সাথেই থিওরি টেস্ট দিয়ে, যারা রোড টেস্ট দিতে প্রবলেম হবে না তারা দিয়ে ফেলতে পারেন। এটা আপনাদের জন্য অনেক বেশি ইজি হবে। আপনারা এগুলো নিয়ে বাংলাদেশে হচ্ছে ব্যস্ত সময় কাটাতে পারেন। আর যদি আপনারা বলেন যে না না আরও কোনো কিছু শিখে আসলে এখানে জব পাওয়ার জন্য ইজি হবে কি না, যদি একান্তই আপনারা জানতে চান তাহলে আমি বলবো আপনারা বারিস্তা কোর্স করতে পারেন, যেটা অনেক ডিমান্ডেবল। দেন আপনারা হেয়ার কাটিং শিখে আসতে পারেন, দেন বিউটিশিয়ানের কাজ লেডিস হলে তারা শিখে আসতে পারেন। তো ইলেকট্রিশিয়ানের যেগুলো ইলেকট্রিক কাজ আছে বা যেগুলো প্লাম্বার কাজ আছে, এগুলো টুকটাক আপনারা একটু শিখে আসতে পারবেন আপনাদের নিজের জীবনের দৈনন্দিন কাজে লাগার জন্য। হ্যাঁ, যদিও এগুলো শিখে আসার পরে আপনাদের এখানে খুব বেশি কাজে দিবে বলে আমার মনে হয় না, কারণ কফি শপে হচ্ছে লোক কম লাগে কাজ করতে, আর সেখানে অলরেডি যারা করছে তারা তো করছেই। তো তারপরেও আপনারা শিখে আসবেন, শিখে আসার পর যদি অ্যাপ্লাই করে পাওয়া যায় এটা আপনাদের জন্য ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যে হেয়ার কাটিং বললাম, দেন বিউটিশিয়ান, এগুলো সেলুন এখানে আছে, ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান এবং চাইনিজদের। তো আপনারা হচ্ছে কোর্স করে আসুন বা শিখে আসুন যদি লেগে যায় আর কি। তো খুব মানে খুব যে বেশি আপনাদের সুবিধা হবে বা খুব যে বেশি একটা লাভ হবে তেমন না। তারপরেও যদি আপনারা চান আপনাদের নিজেদের জন্য শিখে রাখা ভালো। আর যেগুলো কাজ করবেন আপনারা সেগুলোর জন্য কোনো কিছু শিখে আসতে হবে না। যদি জব পেয়ে যান আল্লাহর রহমতে, তাহলে তারা আপনাদেরকে ট্রেনিং দিয়ে শিখিয়ে পড়িয়ে নেবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।